চা দাম পঞ্চান্ন, নিলে একবারে একান্ন। দাম চাইলে পঞ্চান্ন, নিলে বাহান্ন।
বাউন্ন,
এটা দাম চাইলে সত্তর, নিলে একবারে পঁয়ষট্টি।
একবারে পঁয়ষট্টি। অনেকেই কিন্তু খামারের জন্য ছোট সার কিন্তু খুঁজেন, আমি মনে করবো যে এটা খুব পারফেক্ট একটা গরু আছে। কিন্তু দাঁত কি হয়েছে হাবিব ভাই?
না,
দাঁত হয় নাই। আটান্ন হাজার, এই যে দেখেন অফার দিয়ে দিল একটা, কিন্তু আটান্ন হাজারের গরু
এটা কয় অরিজিনাল শাহিওয়াল। এটা বামার বীজ দিলে বামার বীজ হান্ড্রেড পার্সেন্ট আইবে। এটা খামারে যাবো দুই লাখ আড়াই লাখ টাকা করে বিক্রি হবে।
আসবে।
আমরা তো তা চাইনি, আমরা চাইছি সীমিত লাভ, সীমিত লাভ বেচালাম আবার আনুম।
না ঠিক আছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, বরাবরের ন্যায় কিন্তু চলে আসলাম গাবতলীর গরুর হাটে। জানেন যে ঈদ শেষ, তারপরেও কিন্তু আমাদের আহ দায়িত্ব যে আপনাদের গরুর দরদাম, বাজার মূল্য, সেই চিত্রটি কিন্তু তুলে ধরার। অনেকেই বলতেছিলেন যে ভাই খামারের উদ্দেশ্যে আমরা গরু কিনতে চাই, তো গাবতলীর হাটে যদি খামারের উপযুক্ত, বা অনেকে বলেন যে ভাই আমরা আকিকার জন্য বা কসাইয়ের মাংসের জন্য গরু আপনারা গরু সংগ্রহ করতে চান, তো এই ক্যাটাগরির গরুগুলা কিন্তু এখন আপনারা চাচ্ছেন দেখানোর জন্য। যেহেতু ঈদ শেষ, তো আমরা কিন্তু এখন আর ঈদের গরু ওরকম ভাবে নাইও গাবতলীর হাটে, হাট কিন্তু মোটামুটি ফাঁকা। তো আমরা কিন্তু ঘুরে বেড়াচ্ছি আপনাদের দেখানোর জন্য, আপনাদের চাহিদা সম্পন্ন যে গরুগুলি সেগুলো কিন্তু একটু তুলে ধরার জন্য চেষ্টা করছি এবং করে যাব। তো আজকে কিন্তু আমরা চলে আসছি গাবতলী হাটে অন্যতম একজন ব্যাপারী। আপনারা জানেন সবসময় ছোট থেকে মাঝারি ধরনের যে গরুগুলা থাকে আমাদের হাবিব ভাই, খুব ভাইরাল একজন মানুষ কিন্তু আপনারা জানেন এবং খুব পছন্দ করেন তার ভিডিও। সবসময় কিন্তু মোটামুটি ওনার ডগায় গরু থাকে। আপনারা যদি মাংসের জন্য অথবা আকিকার জন্য অথবা ফার্মের রাখার জন্য যদি গরু সংগ্রহ করেন তাহলে কিন্তু হাবিব ভাইয়ের কাছ থেকে আপনারা গরু সংগ্রহ করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমরা কথা বেশি না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম হাবিব ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো,
কেমন আছেন হাবিব ভাই? প্রথমে একটু জানতে চাই আহ ঈদ কেমন গেল আপনাদের এবার?
আল্লাহ রাখলে মোটামুটি ভালোই গেছে,
ভালোই গেছে না? কেমন বেচা বিক্রি করলেন এবার?
ভালোই বেচা কিনা করছি। চান্দাইতের আগে আমাকে বেচা কিনা শেষ, কারণ আমরা তো ভাই আমরা আটের সম্পর্কে বুঝি, বারো মাস থাকি লেগে আমরা লাভ কম করে আগে ভাগে যারা বারো মাস ব্যবসা করে তারা আগে ভাগে বেচা বয়া থাকে, কারণ তারা গরু লিয়া কষ্ট পাইতেছে না।
আচ্ছা আচ্ছা, মানে ওই ব্যাপারটা আপনারা বুঝেই মানে চান রাতের আগেই গরু সব সেল হয়ে গেছে, মানে মোটামুটি চান রাতের দিন এসেই তো আমরা আপনাদের আর গরু পাই নাই ডগায়, ওরকম ছিল, খুব কম ছিল দুই একটা, ওটা তো থাকেই সব সময়, কিন্তু মেন যেই বেচা কিনি চান রাতের আগেই মোটামুটি শেষ।
হুম, কম দুই একটা তিনটা চারটা
তো একটু দর্শকদের জানাতে চাই, এবার বাজার কি লসের মুখ দেখছেন আপনারা নাকি মোটামুটি টুকটাক লাভে লাভ হয়েছে?
লাভে লাভে দেখ।
লাভই আলহামদুলিল্লাহ।
হুম।
তো হাবিব ভাইয়ের ডগায় কিন্তু সবসময় যে দেখেন ছোট ক্যাটাগরি থেকে শুরু করে মাঝারি ধরনের গরু আপনারা পেয়ে যান। আজকে হাবিব ভাইয়ের কাছে বেসিক্যালি কয়টা গরু ছিল?
আজকে বিশ বাইশটা ছিল। কষাই, কষাই দামুর, মানে কষাইরা যারা কাটে যে দামুর, দামুর ছিল দু একটা সার ছিল, আর খামারের খামারের লেগে কয়েকটা দামুর গরু ছিল।
আচ্ছা, খামারের জন্য। আচ্ছা, আমরা এই গরুগুলো একটু দেখবো। আমরা প্রথমে শুরু করে যে সুন্দর একটা গরু কিন্তু বন্ধুরা দেখেন, এগুলা কি ভাই আহ মাংসের দাম না? আচ্ছা, এটা আনুমানিক ওজনটা কেমন আছে?
এটা জিনন মাংস আছে পঁচাত্তর কেজি, মানে মানে দুই মনাই বেটায়।
পঁচাত্তর কেজি আপনাদের পাক নেই, কিন্তু সবকিছু একসাথে বানাইলে হয়তো বা দুই মনের মতো চলে আসতে পারে। চাওয়া দামটা কেমন?
না, চা দাম পঞ্চান্ন, নিলে একবারে একান্ন।
একান্ন হাজারে গরু। বন্ধুরা দেখেন, দুই মনের মাংস কিন্তু মাত্র একান্ন হাজারে। হাবিব ভাই পঁচাত্তর কেজি।
পঁচাত্তর কেজি, পঁচাত্তর কেজি, দুই মন না, পঁচাত্তর কেজি।
আচ্ছা, মানে দু পঁচাত্তর কেজি আপনারা মাংস একদম অনায়াসে পাবেন। আর এক কি কমায় দেওয়া যায় কিনা হাবিব ভাই?
ওটা কাস্টমার আইলে তারপরে।
এক দুই হাজার সম্মান, দুই হাজার সম্মান করবে, এটা কথা বলার সুযোগ দেয় আমাদের হাবিব ভাই।
হুম।
এই যে পরে সুন্দর আরেকটা দামুর গরু কিন্তু, এটা কেমন কি চাইছিলেন হাবিব ভাই?
এটা দাম চাইলে পঞ্চান্ন, নিলে বাহান্ন।
বাউন্ন।
হুম।
বন্ধুরা দেখেন কি দিচ্ছে আজকে ধামাকা। এই গরুগুলাই যদি হাবিব ভাই আমরা জিজ্ঞেস করি কুরবানির সময় কেমন বিক্রি করছে,
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি এই গরু গেছে অনায়াসে। বন্ধুরা দেখেন সেই গরু কিন্তু এখন আপনারা পঞ্চাশ বা একান্ন বাউন্ন হইলেই কিন্তু এই গরুগুলো আপনারা পেয়ে যাবেন। পরে চলে যায় এই যে সুন্দর একটা ষাঁড় গরু কিন্তু, এটা ষাঁড় না হাবিব ভাই? এই যে দেখেন ষাঁড় একটা সুন্দর গরু কিন্তু, এটা কেমন কি চাইছিলেন ভাই?
এটা দাম চাইলে সত্তর, নিলে একবারে পঁয়ষট্টি।
একবারে পঁয়ষট্টি। এটা আনুমানিক ওজনের ধারণাটা একটু দেন।
এটা আপনার পঁচাশি কেজি জিনো না,
পঁচাশি কেজি জেনুইন আছে, মানে একদম অ্যাকুরেট পাবেন পঁচাশি কেজি ষাঁড় গরুটা।
জিনো
বন্ধুরা দেখেন, আপনারা অনেকেই কিন্তু খামারের জন্য ছোট ষাঁড় কিন্তু খুঁজেন। আমি মনে করবো যে এটা খুব পারফেক্ট একটা গরু আছে কিন্তু। দাঁত কি হয়েছে হাবিব ভাই?
না,
দাঁত হয় নাই। আপনারা কিন্তু এটা ফার্মের জন্য চাইলে সংগ্রহ করতে পারবেন একদম পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে আমাদের হাবিব ভাই আসলে কিন্তু আপনাদের কিছুটা কনসিডার করে দিবে। পরে যে চলে যায় সুন্দর আরেকটা গরুতে, এই যে দেখেন দামুর সুন্দর কালারের গরু। হাবিব ভাই এটা আনুমানিক কেমন আছে ওজন?
এটা আপনার নব্বই কেজি আছে।
নব্বই কেজি পাবেন। চাওয়া দামটা
এটা বাষট্টি ভাই।
বাষট্টি। সমান করে দেন না ভাই,
না ভাই, আমার পাঁচশো টাকা লাভ না হইলে আমি কেমন করে বেচবো? এটা তো কষাই মাল, এটি তো আর ই না।
দামাদামি নাই।
দামাদামি করবো পাঁচশো এক হাজার কম বেশি।
পাঁচশো এক হাজার, ওইটা বলতেছে পাঁচশো এক হাজার আসলে কিন্তু এই বাষট্টি করে এই যে জোড়া জোড়া এক লাখ চব্বিশ হাজার বিশ হইলেও কিন্তু আমাদের হাবিব ভাই দিয়ে দিবে নাকি?
এই দুটো বাষট্টি করে। ওটা ভাই কাস্টমার বুঝাবে। এখন যদি ওই তো কষাই দরে বিক্রি করলাম, ওটা তো আর কয়ে লাভ নাই ভাই, না আইলে পাইবো, থাকলে পাইবো।
বুঝা যদি কেউ জোড়া নিতে চায়, সুন্দর কথা কিন্তু। আচ্ছা, পরে চলে যায় সুন্দর আরেকটা ষাঁড় গরুতে দেখেন একদম দামুর, কিন্তু গেটা বাসা ষাঁড়ের মতো। আচ্ছা যাই হোক ভাই, এই গরুটা কেমন কি ওজন আছে?
এটা আপনার একশো কেজি আছে গোস, একশো কেজি জিনুয়ান আছে, মাথা হইলে দশ কেজি হবে।
একশো কেজি পাবে না, একশো দশ কেজি মাথা কলিজা নিয়ে আপনারা পাবেন, সেটাও কিন্তু হাবিব ভাই বলে দিল। চাওয়া দামটা ভাই
চা দাম পঁচাত্তর, নিলে একবার সত্তর। এটা
একবারে সত্তর হাজার কিন্তু ফিক্সড করে দিল হাবিব ভাই। এই যে দেখেন সুন্দর আরেকটা গরু কিন্তু একদম ছোট ক্যাটাগরির গরু, একদম পঞ্চাশ হাজার থেকে কিন্তু ষাট পঁয়ষট্টি সত্তর এই রেঞ্জের গরু কিন্তু হাবিব ভাইয়ের কাছে সবসময় আপনারা পাবেন। এই যে সুন্দর একটা লাল কালারের, এটা কেমন কি চাইছিলেন ভাই?
এর দাম চাইছি নব্বই, নিলে একবারে বিরাশি।
একবারে বিরাশি। সুন্দর কথা কিন্তু দেখেন সুন্দর এই গরুটা। এই গরুগুলাই কিন্তু ঈদের সময় মোটামুটি নব্বই পঁচানব্বই করে কিন্তু সেল হয়েছে অনায়াসে। এখন কিন্তু আপনারা বিরাশি হাজার হইলে এই গরুটা আপনারা পাবেন। এটা কি এটার থেকে মাংস বেশি আছে না ভাই?
এটা বেশি আছে কালারে খামার, পালবা নিলেও পালবা নিতে পারে, মাথা দেন নাভি সব দিকে ঠিক আছে।
না, সুন্দর আছে গরুটা,
আর যদি বড় সাইজ নিবার মন চাই তাহলে একটা আছে বড় দাম, এটাও
দামুর বড় একটা গরু। দেখেন বন্ধুরা এই গরুটা, এই যে দেখেন সুন্দর একটা। এটা আনুমানিক ওজন কেমন আছে হাবিব ভাই?
এটা সাড়ে তিন মণ ভালো আছে, মানে বারো বছর কমবো না।
সাড়ে তিন মনের বেশি আছে, ভালো মানে বেশি আছে, এর বেশি পাবেন, কম কম পাবেন না। চাওয়া দামটা কেমন হাবিব ভাইয়ের?
তার দাম একশো পাঁচ, নিলে একশো দুই।
একশো দুই, এক লাখ পাঁচ চাওয়া, এক লাখ দুই কিন্তু হাবিব ভাই ফিক্সড করে দিল। তারপর আসলে টুকটাক কিন্তু মোটামুটি আপনাদের আহ কনসিডার করে দিবে, যেই দাম বলতেছে এক দুই হাজার টাকা। উনি কিন্তু এটা সব ভিডিওতেই বলে আমাদের যে ভাই আপনারা আসলে আমরা কিন্তু কিছুটা আপনাদের কনসিডার করে দিব। এক লাখ দুই হাজারের গরু দেখেন কি দিতেছে আজকে হাবিব ভাই আপনাদের জন্য। এই যে পরে সুন্দর বন্ধুরা, যারা ফার্মের জন্য গরু সংগ্রহ করতেছেন আটান্ন হাজার, এই যে দেখেন অফার দিয়ে দিল একটা কিন্তু আটান্ন হাজারের গরু। ওজনটা কেমন আছে হাবিব ভাই এটার?
এটা পঁচাশি কেজি আছে।
পঁচাশি কেজি, মাত্র আটান্ন হাজার হইলে কিন্তু এই গরুটা আপনারা সুন্দর পাবেন। এই যে বিরাশি একবারে একদম বলে দিতেছে হাবিব ভাই বিরাশি হাজার।
এটা বিরাশি একদম।
এটা আনুমানিক ওজনটা কেমন আছে হাবিব ভাই?
এটা গোছ আছে একশো দশ কেজি, মাথা হইলে তিন মণ হইব।
তিন মনের মতো পাবেন, মাথা কলিজা নিয়া। দেখেন সুন্দর এই গরুটা, এটা তো দামুন নাকি ভাই? এইটা সার। সুন্দর এই গরুটা কিন্তু বন্ধুরা দেখেন, যারা ফার্মের উদ্দেশ্যে যারা নিতে চান বা আকিকাও যদি দিতে চান। কয় দাঁত হাবিব ভাই এটার?
দুই দাঁত।
দুই দাঁত কিন্তু হয়ে গেছে। আকিকার জন্য কিন্তু আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। পরে চলে যেয়ে দেখেন পাকড়া দুই একটা কিন্তু আমাদের হাবিব ভাইয়ের ডকায় সব সময় কিন্তু রাখে পাকড়া পাকড়া কালারের এই গরুগুলা কিন্তু খুব সুন্দর, অনেকে পছন্দ করেন, যারা শৌখিন মানুষ আছেন তারা কিন্তু এই ক্যাটাগরি গরুগুলো আপনারা সংগ্রহ করেন। হাবিব ভাই এই যে পাকড়াটা, হ্যাঁ এগুলো তো অনেক বড় হবে লালন পালন করলে।
এটা ভাই খামারের জন্য ভাই, এটা এটা দাম হুম এটা দাম চাওয়া হচ্ছে একশো তিরিশ, নিলে একবারে। এটা কিন্তু আমার এনে বাচ্চা ভাই, এটা বেচার উদ্দেশ্যে না, তারপর আমি বইলা দিই যে হে ভাল লাগে নিব, না ভাল লাগলে না, এটা বেচার উদ্দেশ্যে না।
আচ্ছা আচ্ছা,
এটা নিলে একশো বিশ টাকা পড়বে।
এক লাখ বিশ দিতে হবে এটা, এক লাখ বিশ।
এটা আমার এনে পাইনে বাচ্চা আমার এনি বাচ্চা
এই জায়গার বাচ্চার কিন্তু এই যে অলরেডি কতদিন লালন পালন করতেছেন হাবিব ভাই? এটা এক বছর যাবত কিন্তু লালন পালন করতেছে।
এটা আমার কাছে এক বছর আছে। আমার এই নি মার মাটা এই নি বিয়ে, এই নি বাচ্চা দিয়ে এই নি মার।
ওই যে আগে যে একটা পাকড়া ছিল ওইটার বাচ্চা এটা না?
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক সুন্দর। এক লাখ বিশ হইলে কিন্তু এই গরুটা আপনারা পাবেন। যারা লালন পালন করতে চান তারা কিন্তু সুন্দর এই গরুটা পেয়ে যাবেন। পরে যে লাল কালারের সুন্দর আরেকটা গরু শাহিওয়াল, এই যে দেখেন সব কি নাই হাবিব ভাইয়ের ডগায়।
এই এটা নিলে সত্তর হাজার।
সত্তর হাজার কিন্তু একদম বলে দিতেছে মোটামুটি। পঁচাশি হাজার পরেরটা
এই দেখেন অরিজিনাল বামার বাচ্চা,
ব্রাহ্মার বাচ্চা। বন্ধুরা দেখেন, এই যে দেখেন গেটআপ দেখতে।
বামা না কিন্তু বামার মতন দেখতে পাই। আমার আবার
আচ্ছা না সুন্দর সুন্দর, না না নাভি কম্বল মানে খুব সুন্দর কিন্তু দেখার মতো গরুটা।
দেখছেন নাবিলুতি দেখেন,
চাওয়া দামটা কেমন হাবিব ভাই?
চা দাম একশো বিশ, নিলে ভাই একশো পাঁচ টাকা পড়বে না।
এক লাখ পাঁচ, সমান করে দেন না। বাবারে, আবার উইরা বুইরা লাথি মারতেছে। যাক সুন্দর বন্ধুরা, না গরুটা কিন্তু সুন্দর আছে মাশাআল্লাহ,
গাই বানানোর লেগে যারা নিবো অনেক বড় হইব, এটা এও মনে হইব, মানে অরিজিনাল, এটা কয় অরিজিনাল শাহিওয়াল।
অনেক বড়।
এটা বামার বীজ দিলে বামার বীজ হান্ড্রেড পার্সেন্ট আইবে এটা।
আচ্ছা আসবে এটা না ব্রাহ্মার বীজ দিলে না।
তলা দেখেন, এদিকে আসেন, তলাটা দেখেন,
এই যে দেখেন, এই যে হাবিব ভাই কিন্তু সব দেখাই দিতেছে আপনাদের যারা, এই যে দেখেন তলা, না সুন্দর আছে কিন্তু গরুটা।
পা গুলো দেখেন কি মোটা।
না না গেট আপ খুবই সুন্দর আছে গরুটার। হাবিব ভাই এক লাখ পাঁচ তো বইলা দিলেন, আর কিছু করা যায় কিনা এই গরুটায়?
হুম, না ভাই এটা বি তো কম হবে না। এই যে হোক খামারে আরো যারা খামারে যারা দেখবো তারা গরু দেখে সামনে দেখে তারপর নিবো, সাইরা মেয়েরা।
এটাতে কম হবে না, না পছন্দ হইলে মানে একদম গ্যারান্টি সহকারে কিন্তু আমাদের হাবিব ভাই কিন্তু মোটামুটি বইলা দিতেছে যে আইসা আপনারা দেখা পছন্দ হইলে নিবেন।
এটা কিন্তু আহামরি বয়স হয়নি, এটা কিন্তু যারা গিয়ে এই গেছে দিন কিনছে বেশ তো কইছে, কয় আমার কাছে এই বারো তেরো মাস বয়স হইব এটা।
মাত্র বারো তেরো মাসের বাচ্চা দেখেন বন্ধুরা, দুধের বাচ্চা এখন পর্যন্ত বলা যায়।
হুম, দুধের বাচ্চা নয় হিসাবে।
এত সুন্দর একটা ইয়া হয়ে গেছে কিন্তু গেট আপ চলে আসতে। আচ্ছা পরের পাকড়াতে আমরা চলে যাই, যে সুন্দর আরেকটা গরুতে দেখেন, এটা কেমন কি চাইছিলেন হাবিব ভাই?
এর দাম চাইছি একশো পনেরো, নিলে ভাই এটা দশ।
এক লাখ দশ। আচ্ছা এটা আনুমানিক ওজনটা কেমন আছে?
এটি ভাই ওজনে বিক্রি হবে না তো ভাই,
এটা এগুলো ওজনে বিক্রি হবে না।
না এই পাঁচটা করে ওজনে বিক্রি হবে না,
এই যে লাস্ট যে পাঁচটা গরু আমরা দেখাইছি এগুলো কিন্তু ওজনে হিসাব করে কিন্তু দাম বলতেছেন। এগুলো যারা খামারের উদ্দেশ্যে আপনারা কিনতে চান,
পালার বিষয় শখের হিসাবে।
সুন্দর কথা কিন্তু।
এই গরু যদি ওজনে দিবার যায়, ওজনে কেজি পড়বো আটশো টাকা, তাহলে আমি
না না ঠিক আছে। হ্যাঁ এই যে এই গরুটা
এই গরু বেচবার গেলাম আটশো টাকা নিচে বেচতে পারবো না কেজি,
বেচা যাবে না, মানে আপনাদের কেন বেশি এই গরুগুলা?
কিনা তো বেশি। এরকম একটা এরকম একটা গরু যদি আমি আপনি যদি বাইরে একটা ঘুরে নেন, এরকম একটা গরু কয় টাকা লাগতে পারে আমি দেখেন।
হুম হুম না ঠিক আছে, গরুটার গেটআপ এক লাখ পাঁচ হাজার হিসাবে।
এসব গরু খামারে যাবো দুই লাখ আড়াই লাখ টাকা করে বিক্রি হবে। আমরা তো তা চাইনি, আমরা চাইছি সীমিত লাভ, সীমিত লাভ বেচালাম আবার আনুম।
না ঠিক আছে,
এক বছর পালবো, পাইলে তারা দুই লাখ আড়াই লাখ টাকা বিক্রি করবো, খাইবো না গরু?
কথা কিন্তু ঠিক আছে, কথা ঠিক আছে, কিন্তু এই গরুগুলা ওজনে কিন্তু বিক্রি হবে না। এটা চাওয়া দামটা কেমন হাবিব ভাই?
হ্যাঁ,
চাওয়া দাম
চা দাম বললাম তো, এটা একশো দাম ছিল পনেরো, নিলে দশ। এটা
এক লাখ দশ ফিক্সড না? আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু মহিষের চাহিদাও কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণে। এই যে সুন্দর একটা মহিষ কিন্তু আছে, দুইটা মহিষ আছে, দুইটা জোড়া আমরা দাম বলে দিব, একটা ধামাকা দিয়ে দেন হাবিব ভাই। জোড়া মহিষ দুইটা
জোড়া মহিষ নিলে একবারে সাড়ে তিনশো লাগবে।
সাড়ে তিন। সুন্দর কথা কিন্তু একদম ছোট করে বইলা দিচ্ছে। ওজনটা একটু ধারণা দিয়ে দেন।
এটা সাড়ে পাঁচ মন, এটা সাড়ে ছয় মন আছে।
এটা সাড়ে পাঁচ মণ এবং ওইটা ছয় মনের মতো, মোটামুটি সাড়ে ছয় মনের মোটামুটি আহ পালা এই মহিষগুলো না? আচ্ছা, কতদিন যাবত লালন পালন?
প্রায় পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস। দাঁত হয়েছে দোনোটার?
এটা দুই দাঁত, ওইটা ওইটা দাঁতে নেই।
এটা দুই দাঁত, ওইটা এখনো দাঁতে নেই। দেখেন কিন্তু বন্ধুরা, পাঁচ সাড়ে পাঁচ মনের মতো কিন্তু হয়ে গেছে এখন পর্যন্ত। ওই মহিষটা কিন্তু দাঁতই হয় নাই।
এটি বর্ডারের মহিষ ভাই,
বর্ডারের মহিষ। আচ্ছা, বর্ডারের মহিষ কিন্তু বাংলাদেশে একটা চাহিদা থাকে অন্যরকম।
এটি বরিশালের মহিষ না, দেখেন শিং, দেখেন না, এটা গোল গোল শিং।
না না ঠিক আছে, সুন্দর কথা। কিন্তু যারা মহিষও কিন্তু লালন পালন করেন খামারে, কিন্তু অনেকেই মহিষ তুলেন আপনারা দুই চারটা করে। যাই হোক, আমরা যারা এই সুন্দর সুন্দর গরুগুলো, অনেকগুলো গরু কিন্তু হাবিব ভাইয়ের কাছে আছে এখন পর্যন্ত, এই সুন্দর গরুগুলো যারা সংগ্রহ করতে চান অবশ্যই হাবিব ভাইয়ের সাথে যোগাযোগ করে অথবা হাটে এসে আপনারা গরুগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। হাবিব ভাই একটু নাম্বারটা দিয়ে দিই আমরা।
Zero one seven nine double zero seven five nine four two.
Zero one seven nine double zero seven five nine four two, এটা কিন্তু আমাদের হাবিব ভাইয়ের নাম্বার। তো বন্ধুরা, খুব সুন্দর সুন্দর গরুগুলা এবং মহিষ কিন্তু আমাদের হাবিব ভাইয়ের ডগায় প্রতিনিয়তই থাকে। যারা চিন্তা করতেছেন যে আকিকার জন্য অথবা খামারের উদ্দেশ্যে আপনারা সংগ্রহ করবেন, অবশ্যই কিন্তু হাবিব ভাইয়ের সুন্দর সুন্দর গরুগুলা একদম পঞ্চাশ হাজার বাজেট যাদের, তারাও কিন্তু গরু সংগ্রহ করতে পারবেন হাবিব ভাইয়ের কাছ থেকে। তো সেই প্রত্যাশায় বন্ধুরা গাবতলী হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।